এমন কোনো আইটেমের খাবার নাই যেটা আমার এখানে না পাওয়া যায়।
ওয়াও, যদি বলেন মাখা খিচুড়ি, এইটা পাশ, ঝুরা মাংস শেষ হলে থোড়া কিন্তু হবে না, এটাই হচ্ছে সিস্টেম।
বিয়েবাড়ি মিক্স মোরগ পোলাওটা কোনোভাবেই মিস করা যাবে না।
হাড্ডি থাকছে, সলিড মাংস থাকছে। ধরেন আপনি গেস্ট সেজে গুজে বের হয়েছেন, খাবেন, একদিকে দেখলেন একটা বিয়ে বাড়ি, তার মধ্যে থেকে আপনাকে ডাকছেন আসেন আসেন ভাই এইখানে আসেন, আপনি খাবেন বিয়ে বাড়ির রোস্ট, রেজালা, পোলাও, কাচ্চি এইসব। আরেক সাইড থেকে দেখছেন যে আসেন ভাই আসেন, আপনি বিয়ে বাড়ির খাবার খাবেন না, আপনি খাবেন হচ্ছে লেটকা খিচুড়ি, ঝুরা মাংস, আপনি খাবেন হচ্ছে কালাভুনা, আপনি খাবেন হচ্ছে লেগ রোস্ট, ঝুরা খিচুড়ি, এইটা এইটা এইটা। আপনি কোনটা খাবেন? আপনি যেই প্যাচে পড়বেন যে কোনটা রেখে কোনটা খাবেন, ঠিক সেই প্যাচটায় পরে হচ্ছে কেরানীগঞ্জ কদমতলী মোড়ের মানুষজন। কারণ একদিকে আছে সেলিম বাবুর্চি প্রতি সোমবার আয়োজন করে বিয়ে বাড়ির খাবার সবকিছু, আরেকদিকে আছে পারজোয়ার শাহী পোলাও ঘর, এইটার মাঝখানে আপনার খিচুড়ি টিচুড়ি মিলে ধুন্ধুমার অবস্থা, মানুষ বেচাইন হয়ে যায় কোনটাই খাবে, এইটাই না ওইটাই। বিয়ে বাড়ির খাবার কেমন আপনারা কম বেশি জানেন, কিন্তু খিচুড়িটা এখানে কেমন, অর্থাৎ পারজোয়ার শাহী পোলাও ঘরের এই কদমতলী আপনার জনি টাওয়ারের মোড়ে, সেটা আজকে আমরা খেয়ে দেখবো। দর্শক welcome to আজকের খিচুড়ি শো। লাকিলি ঢোকার মুখে পেয়ে গেলাম পারজোয়ার শাহী পোলাও ঘর। এটা যে ওনার, তার ছেলেকে, মানে ওই যে ছেলেদেরই তো পাওয়ার থাকে বেশি, তাই না ভাই? কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো।
এই মেহেদী ভাইকে আমরা পেয়েছিলাম হচ্ছে আজকে থেকে তিন সাড়ে তিন বছর আগে, আমরা এসেছিলাম তাদের যে মূল শাখা, ওইটার জানি কোথায় ভাই?
জিঞ্জিরা বাজারে ভাইয়া, বাস স্ট্যান্ড।
আচ্ছা, আর এটা হচ্ছে কদমতলী মোড়ের এখানে, জনি টাওয়ার এখানে, মানে কদমতলী মোড় বললেই তো মানুষ চিনে
এটা হচ্ছে জনি টাওয়ারে। জি জি, জনি টাওয়ার বললে মানে সোজা কথা জনি টাওয়ার সাজেদা হাসপাতাল বললে চিনবে।
চিনে। এখন আমি আপনাদের একটা সাহস নিয়ে প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে সোমবার যে সেলিম বাবুর্চির বিরিয়ানি আমরা জানি, আমরা আসছি সোমবারে, এখানে বিয়ে বাড়ির খাবার মোটামুটি মানে মম গন্ধ করছে, আপনারা সাহস খেয়ে পেলেন যে এইখানে একটা দোকান খোলার, আর এখানে এই যে খিচুড়ি, বিয়ে বাড়ির খাবারের দিনে আপনারা খিচুড়ি আয়োজন করছেন স্পেশাল, এই খিচুড়ির মধ্যে স্পেশালিটি কি আসলে?
জি অবশ্যই। যে যে জায়গায় সবার জায়গায় সবাই ঠিকঠাক।
হ্যাঁ।
এখন কথা হচ্ছে আমি কতটুকু দিতে পারছি সেটা অবশ্যই আমি দেখব, কে কতটুকু দিচ্ছে তা সবার জায়গায় সবাই ভালো, আমার জায়গায় আমি ভালো আমি মনে করি।
হ্যাঁ। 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 আচ্ছা মানে আপনার এই কনফিডেন্স আছে যে বিয়ে বাড়ির খাবার তুই আপনার এই খিচুড়ি মানুষ পছন্দ করে খাবে?
এখন বৃষ্টির সিজন, খিচুড়ি খেতে হবে।
আচ্ছা, গরমের দিনে,
আর আমাদের এখানে যে শুধু খিচুড়ি খেতে হবে তেমন না, এমন কোনো আইটেমের খাবার নাই যেটা আমার এখানে না পাওয়া যায়।
হ্যাঁ, ওয়াও, মানে সোমবার তো খিচুড়ি হয়।
সোমবার খিচুড়ি থেকে নিয়ে বিয়েবাড়ির আইটেমগুলো থাকে খিচুড়ির সাথে সাথে থাকে থাকে।
আচ্ছা, বিয়ে বাড়ির আইটেম থাকে, ওকে। আচ্ছা, আর অন্যান্য দিন তো রেগুলার খাবার আমরা পাবোই।
হ্যাঁ, রেগুলার খাবার সবসময় থাকে, খাসির কাচ্চি, গরুর কাচ্চি, তেহারি, রোস্ট পোলাও, জামাই আপ্যায়ন, তারপর হচ্ছে খাসির লেগ রোস্ট, ফ্রাই, টিক্কা, জালি কাবাব, সাসলেক, তারপর মানে আমাদের এখানে আইটেমের শেষ নাই, যতক্ষণ আইটেম দিতে পারি, মানে যখন যেটা মন চায় তখন সেটা দিতেছি।
হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা, সবই থাকবে। হ্যাঁ, আচ্ছা, কানে কানে আমাকে এটা বলেন না, ধরেন আপনি খাইতে আসছেন, একটা আইটেম খাবেন, হ্যাঁ, আপনি কোনটা পছন্দ করে খাইতেন এখানে সোমবার আসলে?
যদি সোমবারে আসি তাহলে লেটকা খিচুড়ি এবং ঝোড়া মাংস, আর যদি পেটে জায়গা থাকে তাহলে রেশমি খিচুড়িটা।
আচ্ছা, আরো জায়গা থাকলে?
যদি আরও জায়গা থাকে তাহলে তো বিয়েবাড়ি মিক্স মোরগ পোলাওটা কোনোভাবেই মিস করা যাবে না।
আচ্ছা, আরেকটু জায়গা থাকলে?
ভাই আমি আর বলুম না, তাইলে মানুষ ভাববো যে আমি হয়তোবা আমার খাবার ভালো বলবো।
ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। সো পেটে যদি জায়গা একেবারে না থাকে, লেটকা খিচুড়ি ঝুরা মাংস খাইতেই হবে। আর তারপরে যদি জায়গা থাকে আর একটু, আপনি এই যে ওদের যে রেশমি খিচুড়ি মানে ভুনা খিচুড়ি, সেটার সাথে খাসির লেগ রোস্ট, আর তারপর বাকিটা উনি বলবেন না, বাকিটা আপনাদের বিবেচনা, আমাদের বিবেচনা। দর্শক চলেন আর খাওয়া দাওয়া শুরু করে দিই। Thank you very much ভাই। কিছু কিছু জায়গাতে এক্সট্রা খাতির বা তাজিম পাওয়া যায়, যেমন এখানে পাচ্ছি। এটা মূল কারণ হচ্ছে সাড়ে তিন বছর আগে সম্ভবত তাদের মূল শাখায় এসেছিলাম, সম্ভবত আমি ছিলাম প্রথম ফুড ব্লগার, এনিওয়েজ মানে যারা এসেছিলাম আর কি। এটার কারণে এখানে দেখার পরে সব স্টাফ এখন তাদের আছে, তো দেখার পরে এক্সট্রা খাতির। কেমন খাতির শুনবেন, এই যে একটু হাতটা ভিজেছিলাম, বললাম যে ভাই একটা টিস্যু দেন, ও টিস্যু লাগবে, এই যে দেখেন আমাকে টিস্যু ধরা গেছে। হুম, আমি এতগুলো টিস্যু দিয়ে খাবো, এটাই খাবো নাকি খাবার খাবো এখনো জানি না। এনিওয়েজ সরা রাখছি। তো খাবার, এদের খাবার হচ্ছে সোমবারের খাবার হচ্ছে খিচুড়ি, অর্থাৎ এটা হচ্ছে লেটকা খিচুড়ি। লেটকা খিচুড়ির সাথে অনেক অপশন, আর যদি বলেন রেশমি খিচুড়ি বা মাখা খিচুড়ি, এটার সাথে অপশন আমি দেখছি একটা, এটা হচ্ছে বিফ ঝুরা মাংস আর রেগুলার খিচুড়ি। মাখা খিচুড়ির দাম হচ্ছে আপনার আড়াইশো টাকা। আপনি যখন লেটকাতে যাবেন, লেটকা আর ঝুরা মাংস হচ্ছে আড়াইশো টাকা, লেটকা এবং কালা ভুনা খাবেন আড়াইশো টাকা, লেটকা এবং এই যে চিকেন রোস্ট খাবেন আর একশো সত্তর টাকা, বিফ রেজালা দিয়ে খান তাহলে হচ্ছে দুশো বিশ টাকা, যদি আপনি মাটন লেগ রোস্ট দিয়ে খান তাহলে তিনশো পঞ্চাশ টাকা। শুধু মাটন লেগ রোস্ট খান এটার দাম হচ্ছে তিনশো টাকা। আপনি যদি চিকেন ফ্রাই খান এটার দাম হচ্ছে দেড়শো টাকা। আপনি বলেন চিকেন ফ্রাই খাবো না, আমি শাসলিক খাবো হচ্ছে আশি টাকা। আপনি যদি জালি কাবাব খান এটার দাম হচ্ছে চল্লিশ টাকা। আর আপনি বলেন যে ধুর হয়েছে এগুলো কিচ্ছু খাবো না, আমি খাবো হচ্ছে এই মিক্সড মোরগ পোলাও, যেটার মধ্যে আপনি থাকবেন দুই পিস চিকেন, যেটার মধ্যে থাকবে হচ্ছে ঘি, যেটার মধ্যে থাকবে জাফরান, এটা সেটা, এটার দাম হচ্ছে তিনশো ষাট টাকা। এখনো ব্রেন ঠিক আছে, বয়স হয়ে যাচ্ছে চল্লিশ, মানে হয়ে গেছে অলরেডি, কিন্তু দামটা মনে রাখতে কোনো সমস্যা হয় না। আমরা বিসমিল্লাহ করবো হচ্ছে এই মাখা খিচুড়ি দিয়ে রেশমি খিচুড়ি। এই যে হচ্ছে খাবার, এটার মধ্যে ঝুরা মাংস থাকবে, এটার মধ্যে খিচুড়ি থাকবে, এটার মধ্যে আমি অনেক ধরনের ডাল পাচ্ছি। ও হো হো, ধরলে এই যে আঠালো মনে হচ্ছে যে হায়দ্রাবাদি বিরিয়ানি খেলে একটা একটা ফাইবারের একটা ব্যাপার আসে না, এইটা এটার মধ্যে পাচ্ছি, আঠালো একটা জিনিস আসছে।
হায়দ্রাবাদি হালিম যেটা, আমার সাথে যে টিমমেট নুরুন নবী, ও আমাকে কানে কানে বলে গেল এটা হায়দ্রাবাদি পেস্তা হালিম বলে, ওকে সেটাও বলে। গুড থিং is that এই খিচুড়িটা মাখা মাখা খিচুড়ি সবচেয়ে মজা লাগে আমার কাছে। এইটা মাখা মাখা, এটার সাথে আমি ফ্লেভার চাইবে হচ্ছে শুকনা মরিচ দিয়ে পেঁয়াজ মাখানো, যেটা এখানে নাই, তবে ওইটা হইলে আমার কাছে আরো জমবে। আমার দরকার ছিল শুধু সালাদ, আমার সাথে দরকার হচ্ছে লেবু। আর একটা কথা বলে রাখি, পারজোয়ার শাহী পোলাও ঘর আজকে থেকে সাড়ে তিন বছর আগে যখন আসছি তখন এইটা মোটামুটি মানুষজন চেনা শুরু করছেন, আসছেন। তবে এখন আসলটা কথা বাদই দিলাম, মানে মানে যেটা মূল শাখা, এটা তো সেকেন্ড ব্রাঞ্চ, মানুষের ভিড়ে জায়গা পাওয়া যায় না, মোটামুটি লাইন ধরে দাঁড়াতে হয়, মানুষজন আসেন সাড়ে বারোটা পর্যন্ত এইরকমই চলে আর কি। কিন্তু এটা ব্যাড সাইডও আছে। ব্যাড সাইডটা কি, তা আমি কয়েকটা টেবিলে কথা বললাম, মানুষজন বলছেন যে ভিড়ের কারণে সার্ভিসটা সবসময়, মানে সার্ভিস খাবার ভালো, খাবার নিয়ে কারো ঝামেলা নাই, কিন্তু সার্ভিসে দেখা যাচ্ছে যে তারা লেবু চাচ্ছেন, তারপরে কাঁচামরিচ চাচ্ছেন, পানির গ্লাস শর্ট পড়ে অনেক সময়, এই ঝামেলাটা আছে, নাই তা না। সো সো এটা মাথায় নিয়ে আসতে হবে যখন আসবেন। হুম কচকচা সালাদে জিনিসটা জমছে, বাট এটাও সত্য এই সালাদটা আমরা পাচ্ছি। এর আগে জিজ্ঞেস করেছি, যাদের জিজ্ঞেস করেছি তারা বলছেন সালাদ পাই নাই, আমরা পেয়েছি লেবু এবং কাঁচামরিচ। যদি বলেন মাখা খিচুড়ি, এইটা পাস, লেটার মার্ক পায় পাস। আর হুমায়ুন আহমেদ যারা পড়েছেন তাদের জন্য বলতে হবে মুন মার্ক পেয়ে পাস। মুখ ঠিক করার জন্য বোরহানি চল্লিশ টাকা গ্লাস, এবং বলে রাখি বেশিরভাগ জায়গায় বোরহানি হতাশ করে, সম্ভবত এটাও করবে। মাথায় রাখতে হবে এটার দাম চল্লিশ টাকা। বিয়েবাড়ির স্বাদ পাবো না, বাট বিয়েবাড়ির কোয়ালিটি না পেলেও বিয়েবাড়ির স্বাদ পাচ্ছি, গুড থিং। এই বোরহানিটা আগ্রহ করে খাওয়া যায়। এবং এই বোরহানির পরে এই যে আগেরটা তো ঠান্ডা হয়ে গেছে, বললাম যে ভাই একটু গরমটা দেন না, গরমটা দেখতে ভালো লাগছে না আগের মতো। এইটার সাথে তো অনেক কিছুই খাওয়া যায়। এই যে এটা হচ্ছে ফ্রাইড চিকেন, এটা অনেকে এমনি এমনি কড়মড়িয়ে খায়, এনেকে লেটকার সাথে খায়, লেটকার সাথে কি ফ্রাইড চিকেন। এনিওয়েজ, মাখা খিচুড়ির থেকে লেটকা খিচুড়িতে ট্রানজিশনটা আমরা মুখটা ঠিক করলাম হচ্ছে বোরহানি দিয়ে, কিন্তু এইটা অত জোরে লাগে না, এবার শুধু লেটকা। ও এই কিছুদিন আগে আমরা লেটকা খেলাম না ইয়েতে, মুঘল বিরিয়ানিতে, ওইটার একটা টেস্ট। এটা হচ্ছে কি, আপনি যে জিয়াফতের সময় খাবেন একটু মশলাদার লেটকা, ওইটার টেস্ট আসছে এখানে। হুম এইবার আমরা যাবো হচ্ছে এই যে পারজোয়ারের ওনারের ছেলে যে মাহাদি ভাই, উনি বলছিলেন যে ওনার বেস্ট, পেটে যদি একটু জায়গা থাকে উনি খাবেন এইটা লেটকা আর এই ঝুরা মাংসের কম্বো।
এই কম্বোটার দাম হচ্ছে আড়াইশো টাকা। ঝুরা মাংস শেষ হলে থোড়া কিন্তু হবে না, এটাই হচ্ছে সিস্টেম। ঝুরা মাংসের মজা আছে, তারপরে খিচুড়ির মজা আছে। এইটা না এখনকার প্রজন্মের মানুষজন জানে না, আমরাও যে খুব পুরাতন প্রজন্ম তা না, বাট এটা জানি যখন ফ্রিজ ছিল না তখন একটা জিনিস করা হতো যে কোরবানির মাংস দুই তিন থেকে তিন মাস জাল দিতে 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 মহরমের দিন লাস্ট মাংসটা খিচুড়ি করা হতো বেশিরভাগ সময়, লেটকাই করা হতো বেশিরভাগ সময়। আর ঝুরা মাংস, ঝুরা মাংস দিয়ে খিচুড়ি, মানে আমাদের একটা ধারণা ছিল এটা কম জানা হতে পারে কিছু একটা, যেটা একটা সবের ব্যাপার বা কিছু একটা, আমি শিওর ব্যাপারটা কি, কিন্তু এটা জানি যে এটা মানে ওটার সাথে সাথে একটা ঐতিহ্য হয়ে গেছে, একটা কালচার আর কি। এই জিনিসটা এখন মিস করি ফ্রিজ আসার কারণে, ওই জালও দিতে হয় না, ঝুরাও হয় না মাংস। আহা, আমরা চলে যাব হচ্ছে কালাভুনা। একটা কালচার দেখছি যে এখানে চামচ দেওয়া হয় না, অর্থাৎ আপনি হাতেই ঢেলে নেবেন, সবাই মানে এইভাবেই নেয়। একটু চামচটা দিলে আচ্ছা ঠিক আছে, চামচ না দেওয়াটাও অনেক জায়গার প্র্যাকটিস হতে পারে। সো এই হচ্ছে আপনার পিসগুলো দেখাই, এই হচ্ছে আপনার পিস যেটা পেলাম, এটা একটু কচকচা মাংসের, এটা একটু কচকচা মাংসের পিস, এই দেখেন। সো এরকমই ছয় সাত পিস আমরা দেখছি, আমরা পাবো হচ্ছে এই কালাভুনাতে, কালাভুনা আর খিচুড়ির এই আড়াইশো টাকার প্যাকেজে। বলার পর চামচ আসছে, তো চামচ নিয়ে দেখি যে আমার না খিচুড়ির কারণে খিচুড়ির টেস্টটা কালাভুনাকে ওভার পাওয়ার করছে নাকি আদৌ কালাভুনার টেস্ট নাই। কালাভুনার স্বাদ খারাপ না, কিন্তু আপনি যদি বলেন গাজীপুরে ওসমান হোটেলে বা ময়রান বাজারে আমরা যে কালাভুনা খাই ওইটা আসছে না। এটা কালাভুনা বলতে এটা জাল দিতে দিতে কালো করা, ওই টেস্টটা আসছে। সো আপনি যদি বলেন কালাভুনা না বলে বলেন যে ভুনা মাংস খাচ্ছেন, ফাইন। খিচুড়ি খাবো, কিন্তু এবার একটু ইয়ে দিয়ে লেবু দিয়ে খাবো। আর এবার খাচ্ছি হচ্ছে রেজালা। রেজালা হচ্ছে আমার কাছে মনে হচ্ছে যে কোনো রেস্টুরেন্ট যদি রেজালা বলে তাকে রেজালাই বানাইতে হবে, ও যদি ঝাল মাংস করে আমার আর ভাল লাগে না ওইটা। সো রেজালা দুইশো বিশ টাকা, মানে খিচুড়ির সাথে প্যাকেজ। মাংস তো পাচ্ছি, এই যে এই এক পিস, তারপর দুই পিস মাংস থাকে, আলু থাকে, হুম হাড্ডি থাকছে, সলিড মাংস থাকছে। অবশ্য এইখানে যে প্রায়োরিটি পাচ্ছি তাতে মনে হচ্ছে যে তারা আমাকে সবচেয়ে ভালো পিসটা দেওয়ার চেষ্টা করবেন, এটাই ওদের মানে ব্যবসায়িকভাবে তাদের দেওয়ার চেষ্টা করবেন।
হুম, রেজালাটা বরং রেজালার মতোই। এরা যে খানদানি বিয়ে বাড়ির বাবুর্চি, মানে এই পারজোয়ার শাহী পোলাও ঘরের মূল পরিচয় হচ্ছে তারা বিয়ে বাড়ির বাবুর্চি, বিয়ে বাড়িতে রান্না করেন। আর তাদের দুটা এখন রেস্টুরেন্ট যেখানে খাবার হচ্ছে। সো আমাকে যদি বলেন, আমি রেজালাতে রেজালার স্বাদ পেয়েছি, যেটা খুব ভালো বাবুর্চির পরিচয়টা দেয় আর কি। হুম, এইবার লেটকার সাথে সবকিছু লেটকাময় হয়ে যাচ্ছে। আমি লাস্ট চলে যাচ্ছি হচ্ছে এই মাটন লেগ রোস্ট, যেটা আমি সোমবার পাবো এখানে খিচুড়ির সাথে। এবং লেগ রোস্টটা নিলেই এটার দাম হয়ে যাবে, প্যাকেজটার দাম হয়ে যাবে সাড়ে তিনশো টাকা উইথ লেটকা খিচুড়ি। আমাকে যদি বলেন এই মাটন লেগ রোস্টটা স্ট্যান্ডার্ড, কিন্তু এইটা এটার সাথে আপনার লেটকার কম্বো আসলে কি? ঠিক আছে, একটা খাবার আপনি যখন পরিবেশন করবেন না, এটার মধ্যে ব্যালেন্স করাটা খুব বড় একটা ব্যাপার। টেক্সচারের ব্যালেন্স। লেটকা কেন আমাদের কাছে ভালো লাগে? কারণ আপনি লেটকা যখন খাবেন, নরম একটা জিনিস, এটার সাথে আপনার কচকচে কিছু একটা জিনিস পড়তে হয়, তাহলে মজা লাগে। এই জন্যই মাংস এত মজা লাগে, ঝোড়া মাংস মজা লাগে। সো টেক্সচার যেমন ব্যালেন্স করছেন না, ফ্লেভার ব্যালেন্স করতে হবে। এই লেটকা খিচুড়ি এত ফ্লেভারফুল হয়, আরেকটা ফ্লেভারফুল জিনিস তো এখন মায়ের খাওয়া যাবে, এখন বুঝবেন না কোনটার কারণে কোনটার স্বাদটা আপনি পাচ্ছেন পাচ্ছেন না এটা সেটা। বাট এনিওয়েজ, আপনি যদি পোলাও দিয়ে খান, যে জিজ্ঞেস করে দেখলাম যে তাদের পোলাও বলে থাকে, হ্যাঁ, সো পোলাও দিয়ে খাবেন আপনি, রেস্ট রেজালা খান, রোস্ট খান, ওদের রেজালাটা মজার, তারপর চিকেন রোস্ট আছে বা লেগ রোস্ট খান। তবে একটা কথা সত্য, সাড়ে তিন বছর আগে যখন এসেছিলাম পাটজোয়ারের স্বাদ যা পেয়েছিলাম, এখন স্বাদ তার চেয়ে ভালো। অনেক ক্রিটিসাইজ আমরা করেছি, বাট আমার কাছে মনে হচ্ছে এগুলা গঠনমূলক ক্রিটিসাইজ। এটা মাথায় রেখে যদি এগুলো তারা মোটামুটি একটা জায়গায় নিয়ে আসেন, খুব ভালো হবে। এবং এটা সত্য, এখন তাদের যে ভিড় আছে, আমাদের অভিজ্ঞতা থেকে মনে হয় কোয়ালিটি যদি তারা বজায় রাখেন এবং এইগুলো ঠিকঠাক করে ফেলেন, তাদের ভিড় আসলে বাড়বে, কমবে না। মেইন ডিশের শেষ কোর্স, এটা খাওয়ার আগে এই হচ্ছে মোরগ পোলাও। তারা বলছে মিক্সড মোরগ পোলাও, অর্থাৎ এটা এমন না যে দুইটা এক হাঁড়িতে রান্না হয়েছে, আলাদা হাঁড়িতে রান্না হয়েছে, বাট তারপরে দমে থাকে, মানে ঠিক পোলাওর উপর রোস্ট বসিয়ে দেওয়া না, এটা কিছুক্ষণ দমে থেকে এটা ইয়েটা করে। দুই পিস চিকেন থাকবে, সাথে জাফরান থাকবে, ঘি থাকবে। দাম হচ্ছে তিনশো ষাট টাকা। তবে একটা অদ্ভুত কথা শুনলাম যে বললাম যে সবাইকে যতটুকু দেন, সবাইকে এরকম দেন কি না আমাদের মতো, বলছে আপনাকে কম দিয়েছি। আমি বললাম হাই হাই, কম দিলেন কেন ভাই, ব্লগার হয়েছে দেখে। আমি বললাম যে আপনি এত কিছু খাইলেন, এবার খাইতে পারবেন কি না? বললাম আচ্ছা ওকে ঠিক আছে, না ভালো চিন্তা আর কি। বলছে যে এটা মোটামুটি তারা দেন যেন দুইজন খেতে পারেন এরকম। এইটা একটু শুকনা খাবার, এটা মনে হয় সবার কাপ অফ টি না।
হুম, যদি পুরান ঢাকার মানুষের বিয়ে বাড়িতে আসেন এবং মোরগ পোলাও খান, যে টেস্টটা পাবেন না, এক্স্যাক্টলি ওইটা পাচ্ছেন। হ্যাঁ, এটার সাথে আপনি শাসলিক খাবেন কি খাবেন না আপনার ব্যাপার। এই মোরগ পোলাওটা আমি এখানে এসে খাওয়ার ট্রাই করবো, যদি গরম গরম পাই। আমাকে যদি বলেন রেশমি খিচুড়ি ঝুড়া গোসত আমি খাবো। আমাকে যদি বলেন যে সাদা পোলাও পাই, যেটা শুনছি যে সাদা পোলাও এবং রেজালাটা, এটা আমি আগ্রহ নিয়ে খাবো। মোটামুটি দর্শক এইটা তো খাওয়ার জিনিস। এবার চলে যাই ওদের ডেজার্টে। খাওয়া দাওয়া শেষ সোনার বাংলাদেশ, এবার ডেজার্টের পালা। এই যে এটা হচ্ছে ওদের জর্দা, সত্তর টাকা দাম, তিন পিস মিষ্টি থাকছে। এটা একটা ব্যাপার ভাই, বিয়ে বাড়িতে মিষ্টিটা যারা আগে পায়, মিষ্টির মধ্যে কি পায় মনে হচ্ছে সব মিষ্টি জীবন এখানে সব মিষ্টি আগে নিয়ে যায়। এটা একটা যারা এখানে মিষ্টি নেওয়ার কেউ নাই। সত্তর টাকা দিয়ে নিলে তিনটা মিষ্টি থাকবে আর জর্দা থাকবে, অ্যামাউন্টও যথেষ্ট। মিষ্টি জর্দা ফাইন। একটা জিনিস হচ্ছে, বলছিলাম যে সেলিম বাবুর্চির পাশে তারা করেছে, কিন্তু ওই কনফিডেন্স থাকা লাগবে যে আপনারাও বিয়ে বাড়ির বাবুর্চি, সো বিয়ে বাড়ির খাবারটা টেক্কা দিতে পারবেন। এদের একটা ব্যাপার যে প্রতি সন্ধ্যাতে বিয়ে বাড়ির কোনো না কোনো প্যাকেজ তাদের থাকে, কোনোদিন জামাই আপ্যায়ন প্যাকেজ বা আরো আরো অনেক টাইপের প্যাকেজ থাকে, কোনোদিন এই স্পেশাল চিকেনের প্যাকেজ থাকে। বাট যে কোনো দিন আসলেই, মানে সোমবার আসলে আপনি রেগুলার খাবার পাবেন, আর রেগুলার ডেতে আসলে আপনার বিরিয়ানি, কাচ্চি, এরকম অনেক তেহারি, এ ধরনের খাবারগুলো আপনি পাবেন। ছি কিন্তু গিলছি, মানে রিভিউ কই, যা খেলাম আমার কাছে মনে হচ্ছে ওই যে মাখানো খিচুড়ি বা রেশমি খিচুড়ি ফ্যান্টাস্টিক, তারপরে লেটকা খিচুড়ি জোশ, কিন্তু ওইটা অনেক ফ্লেভারফুল। ওইটার সাথে কম ফ্লেভারফুল কি যায় বা এটার ফ্লেভারটা একটু কমায় তখন অন্যগুলোর ব্যালেন্সটা করা যায় কিনা ফ্লেভারের, ওইটা দেখার ব্যাপার। আমাকে যদি বলেন মোরগ পোলাওয়ের কথা, সুপার ফাটাফাটি। খাই দাই ডট কমের জিভে এটার যে পরিবেশ, এটার যে জায়গা, সাউন্ড, মানুষজন গমগম করা, খাবারের পরিবেশ, সব কিছু মিলায়ে এইটা পেয়ে যাবে হচ্ছে দশে পৌনে আট, তাতে কোনো সন্দেহ নেই। দর্শক, এটা আজকের শো। আপনার ভালো লাগলে আমাদের ভালো লাগা, হয়তো দেখা হয়ে যাবে নতুনভাবে। আজকের জন্য কেরানীগঞ্জ থেকে বিজয়, টাটা, বাই বাই।